নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। আমি আর আমার স্বামী কাঞ্চন আমরা চলেছি গাজলডোবার পথে। এক পাশে চলে যাচ্ছে তিস্তা ক্যানেল, এক পাশে পুরো শালের বন, চারিদিকে সবুজ প্রকৃতির হাতছানি, মাঝখানে চলে যাচ্ছে পিচ রাস্তা। আমরা ভোরের আলোতে পৌঁছে গেছি Gajoldoba mega eco tourism hub এর নতুন ঝুলন্ত সেতু সম্পর্কে কিছু বলি। এই সেতুটি গাজলডোবা ভোরের আলো পর্যটন কেন্দ্রের প্রবেশপথে তিস্তা খালের তিস্তা ক্যানেলের দুই পাড়কে যুক্ত করেছে। জানা যায় সেতুটি অস্ট্রেলিয়ার বিখ্যাত সিডনি হারবার ব্রিজের আদলে তৈরি করা হয়েছে। এটি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার তেইশ সালের ডিসেম্বরে উদ্বোধন করেন। এটি মূলত পর্যটকদের স্বাগত জানাতে এবং পর্যটন কেন্দ্রের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য তৈরি করা হয়েছে। এই দৃষ্টিনন্দন সেতুটি গাজলডোবার পর্যটনের মাত্রা আরও বাড়িয়ে দিয়েছে। সেতুটি ভোরের আলো মেগা পর্যটন কেন্দ্রের স্থাপত্য ও প্রকৃতির সাথে সামঞ্জস্য রেখে তৈরি করা হয়েছে, যা এটিকে একটি আন্তর্জাতিক মানের রূপ দিয়েছে। এটি গাজলডোবায় অবস্থিত তিস্তা ব্যারেজ বা গজলডোবা বাঁধ। শীতকালে তিস্তা ব্যারেজের জলাশয়ে প্রচুর পরিমাণে পরিযায়ী পাখির আগমন ঘটে। এটি পাখিপ্রেমী ও পর্যটকদের জন্য একটি মনোমুগ্ধকর স্থান। এই ব্যারেজের কাছাকাছি বাঁধের সংরক্ষিত এলাকা এবং জলাশয়টিকে কেন্দ্র করেই পশ্চিমবঙ্গ সরকার ভোরের আলো মেগা ইকো ট্যুরিজম হাবটি তৈরি করেছেন। গাজলডোবা শুধু পর্যটন কেন্দ্র নয়, এটি তিস্তা নদীর উপর নির্মিত এই গুরুত্বপূর্ণ জলনিয়ন্ত্রণ পরিকাঠামোটির জন্যই পরিচিত। আমরা এই বাঁধ সংলগ্ন বাজারটিতে প্রবেশ করেছি। আমরা বালি পার করে তিস্তা বাঁধের কাছে যাচ্ছি।
বর্ষাকালে এখানে কত জল থাকে, আর এখন দেখুন চড়া পড়ে গেছে, পুরো চড়া।
বর্ষায় অতিরিক্ত জল ধরে রেখে শুষ্ক মরশুমে সেচ খালের মাধ্যমে উত্তরবঙ্গের কৃষকদের জল সরবরাহ করা, এটি তিস্তা সেচ প্রকল্পের একটি গুরুত্বপূর্ণ অংশ।
এখান থেকে জল আসে। আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই।
রে। কুল নাই, সীমা নাই, অকুল দৈরার পানি। দিবসে নিশীথে ডাকে দিয়া হাত সানি রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে। আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে। পানসা জলে সাই ভাসায় সাগরের বাহনে, ওহো ওহো ওহো। পানসা জলে সাই ভাসায় সাগরের বাহনে, আমি জীবনের ভেলা ভাসাইলাম, জীবনের ভেলা ভাসাইলাম, কেউ না তা জানে রে। অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে, আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে। কুল নাই, সীমা নাই, নাই রে।
ও সম্পান আয়ে তোরা খন খন যাবে আইও।
খালি মহিষ খালি পালুড়াইয়া দিলে সম্পান গুড়গুড়াই টানে, আর সম্পানে ও তোরা হন হন যাবি আর সম্পানে।